আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব নতুন একটি মেডিসিন নিয়ে এবং মেডিসিনটির নাম হচ্ছে Exovate N cream. এই মেডিসিনটা আপনারা কি কি সমস্যার জন্য ব্যবহার করতে পারবেন বা কোন রোগের ক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন, এটি ব্যবহারের নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া ইত্যাদি তথ্য আপনাদেরকে আমি আজকে জানিয়ে দিব। আশা করি এটি আপনাদের খুব প্রয়োজন হতে পারে, বিশেষ করে যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে। তো চলুন প্রথমে আমরা মেডিসিনটা সম্পর্কে জানি। Exovate N ক্রিমটি প্রস্তুত করা হয়েছে তিনটি মেডিসিন দিয়ে। তার মধ্যে হচ্ছে আপনার ক্লোবেটাসল প্রোপিওনেট, নিওমাইসিন সালফেট এবং নিস্ট্যাটিন। এবং এই ক্রিমটা তৈরি করেছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। পঁচিশ গ্রামের এই ক্রিমটির মূল্য পড়বে নব্বই টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসিতেই পেয়ে যাবেন। এবার আপনাদেরকে জানাচ্ছি এই মেডিসিনটা আপনারা কোন কোন সমস্যার ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন বা কি কি কাজ করে থাকে। প্রথমত আপনাদেরকে একটি বিষয় বলি যে এখানে যে তিনটি উপাদান ব্যবহার করা হয়েছে, তিনটি উপাদানই তিন ধরনের সমস্যার জন্য কাজ করে। যেমন ক্লোবেটাসল প্রোপিওনেট যেটির কথা বলা হয়েছে, সেটি আপনার একজিমা বা চুলকানির সমস্যা যদি হয় বা সোরিয়াসিস সমস্যা যদি হয়ে থাকে, সেক্ষেত্রে এটি খুব ভালো কাজ করে থাকে। দ্বিতীয়ত নিওমাইসিন সালফেট যেটি রয়েছে সেটি হচ্ছে এক ধরনের অ্যান্টিবায়োটিক উপাদান, যা আপনার ব্যাকটেরিয়াজনিত সংক্রমণের কারণে যদি কোনো সমস্যা হয়ে থাকে বা চুলকানির সমস্যা হয়, সেক্ষেত্রে এটি ভালোই কাজ করবে। তৃতীয়ত নিস্ট্যাটিন যে উপাদানটা হচ্ছে সেটি হচ্ছে আপনার অ্যান্টিফাঙ্গাল, যা ছত্রাক এবং ইস্টকে মেরে ফেলে এবং ছত্রাকের কারণে যদি আপনার কোনো অ্যালার্জি বা চুলকানির সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে এটি রোধ করে থাকে। তো আমি যদি আপনাদেরকে একটু সহজভাবে বলি যে আপনাদের যদি অ্যালার্জির সমস্যা বা চুলকানির সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা এই ক্রিমটি ব্যবহার করতে পারবেন। তো একজিমার ক্ষেত্রে রিক্যালসিস্ট্যান্ট একজিমার ক্ষেত্রে এবং নিউরোডার্মাটোসিস, সোরিয়াসিস এই তিনটা সমস্যার জন্য এই মেডিসিনটি প্রেসক্রাইব করা হয়ে থাকে। আপনাদের সুবিধার জন্য আমি কিছু ছবির সাহায্যে এই সকল রোগের লক্ষণগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনারা এগুলো দেখে বুঝতে পারবেন যে কোন কোন সমস্যার জন্য এটি ব্যবহার করা যাবে। এখন আপনাদেরকে জানাচ্ছি এই Exovate N ক্রিমটি ব্যবহারের নিয়ম। যারা প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা আছে তারা এই ক্রিমটা আক্রান্ত স্থানে দিনে একবার এবং সর্বোচ্চ দুইবার ব্যবহার করতে পারবেন। তারা প্রথমে আক্রান্ত স্থানটি অবশ্যই পরিষ্কার করে রাখবেন। এরপর আঙ্গুল পরিষ্কার করে আঙ্গুলের সাহায্যে আপনার আক্রান্ত স্থান এবং আক্রান্ত স্থানের চারপাশে হালকা করে ঘষে লাগিয়ে দিবেন। এবং এই ক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন যে এই মেডিসিনটি আপনারা একটানা সাত দিনের বেশি ব্যবহার করবেন না। যদি আপনার প্রয়োজন মনে হয় বা আপনার ডাক্তার যদি প্রয়োজন বোধ করেন, সেক্ষেত্রে হয়তো আপনার এই ট্রিটমেন্টটি সাত দিনের বেশি চলতে পারে, তবে আপনারা সাত দিনের বেশি মেডিসিনটি ব্যবহার না করার চেষ্টা করবেন। দ্বিতীয়ত, যে সকল বাচ্চাদের বয়স দুই বছর বা তার বেশি, তারাও কিন্তু এই মেডিসিনটি ব্যবহার করতে পারবে, তবে দুই বছর নিচে বাচ্চাদের ক্ষেত্রে এটি আপনারা ব্যবহার করবেন না। এবার আপনাদেরকে জানাচ্ছি যে এই মেডিসিনটি প্রেগনেন্সি অবস্থায় বা বাচ্চাকে দুধ খাওয়ানো অবস্থায় ব্যবহার করা যাবে কিনা। এই মেডিসিনটি বাচ্চাকে দুধ খাওয়ানো অবস্থায় বা প্রেগনেন্সি অবস্থায় মহিলারা ব্যবহার করতে পারবে না, এতে আরও সমস্যা হতে পারে। আর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে যদি বলি, এই মেডিসিনটি আপনারা যদি পরিমাণ মতো ব্যবহার করেন সেই ক্ষেত্রে আশা করি খুব একটা সমস্যা হবে না। তবে আপনারা যদি দীর্ঘদিন ধরে এটি ব্যবহার করেন এবং বেশি মাত্রায় ব্যবহার করেন, সেক্ষেত্রে হয়তো আপনার স্কিনে আরও সমস্যা দেখা দিতে পারে। এই ক্ষেত্রে আপনারা এই বিষয়টি অবশ্যই সতর্কতার সাথে ব্যবহার করবেন মেডিসিনটি। আর মেডিসিনটি ব্যবহারের সময় অবশ্যই আপনারা চোখে যেন মেডিসিনটি কোনোভাবে না লাগে সেক্ষেত্রে খেয়াল রাখবেন। আর যদি ভুলেও চোখে লেগে যায়, সেক্ষেত্রে চোখ যত দ্রুত সম্ভব পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। তো এ হচ্ছে আজকের এই Exovate N ক্রিমটি সম্পর্কে আলোচনা। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতেছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।